আজকে আমরা করব আমাদের আপার অ্যাবস, লোয়ার অ্যাবস এবং সেই সাথে সাথে অবলিক। এই সবগুলো এক্সারসাইজ এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। আপনারা যারা সিক্স প্যাক তৈরি করতে চান বা কোরের স্ট্রেংথ বৃদ্ধি করতে চান তাদের জন্য খুবই কার্যকরী এক্সারসাইজ, অবশ্যই করার চেষ্টা করবেন। তো চলুন দেখা যাক, আমরা এক্সারসাইজগুলো শুরু করি। ফার্স্ট আমরা ফ্লোর ক্রাঞ্চ দিয়ে শুরু করব। 10 রেপস, যদি 15টা 20টা পারেন তাহলে খুবই বেটার। তো শুরু করা যাক। 1, স্কুইজ। ফুল ওঠার কোনো দরকার নেই, হ্যাঁ, ফুল উঠলে লোয়ার ব্যাকে পেইন হয়ে যাবে, এই জন্য আমরা হাফ উঠবো। যাই, যখন ওপরে উঠবো স্কুইজ করবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। ওকে, এটা হচ্ছে নিঃশ্বাস নিব, নিঃশ্বাস ছাড়বো। ওকে, ভেরি গুড, যাই, ভেরি গুড, সাবাস, very good, come on, okay okay, very good, okay. এরপরে আমরা সেকেন্ড এক্সারসাইজে যাব, সেটা হচ্ছে নি ক্রাঞ্চ, আমাদের লোয়ার অ্যাপসের জন্য। আপার অ্যাপস শেষ করলাম, এখন আমরা লোয়ার অ্যাপসে যাব। ওকে, যাই, বডিটা একটু উপর দিকে আপ করে রাখবো, হ্যাঁ, ফুল পুশ করে দেবো, নিটা ভেতরের দিকে push, very good, 2 3, breathing control same একইভাবে, যখন এই যে স্কুইজ করবেন নিঃশ্বাসটা ছাড়বেন, এই পজিশনে নিঃশ্বাসটা নেবেন। ওকে, যে কোনো কিছু যখন স্কুইজ করবেন তখন নিঃশ্বাসটা ছাড়বেন এবং রেস্টিং পজিশনে মানে স্টার্টিং পিরিয়ডে আপনি নিঃশ্বাসটা নেবেন। যাই, very good, very good, come on, 10 reps. যদি সম্ভব হয় 15টা 20টা, ফেইলিওর রেপিটেশন হলে আরো ভালো, যতগুলো আপনি রেপিটেশন দিতে পারেন। Very good. এখন আমরা আমাদের তৃতীয় এক্সারসাইজ করব রাশিয়ান টুইস্ট, আমাদের অবলিকের জন্য। ওকে, স্টার্ট করি আমরা। Okay, very good, 3 4 5 6। এবং যারা একটু অভিজ্ঞ তারা পাটাকে একটু উঁচু করে করার চেষ্টা করবেন। আপ করেন পাটাকে, very good, 1 2 3 4 5 6। Okay, এখন আমরা আমাদের 4 নাম্বার এক্সারসাইজ করব, bicycle crunch, one of my favourite exercise. Okay, যাই, ভেরি গুড, যতটুকু নিয়ে আসা যায়, 3 4, ক্রস, ওকে, 5 6। যখন স্কুইজ করব তখন ব্রিদিংটা ছাড়বো এবং যখন স্টার্টিং পজিশনে থাকবো ব্রিদিংটা নিব। গুড, যাই, ভেরি গুড, ওকে, ঠিক আছে। এখন আমরা আমাদের 5 নম্বর এক্সারসাইজ করব, plank, one of the best exercise বলতে পারেন এটাকে। এটা আপনার কোরটাকে খুব ভালোভাবে এঙ্গেজ করতে হেল্প করে, বলতে গেলে ওভারঅল বডির জন্য এটা একটা ব্লেসিং এক্সারসাইজ। তো এখন আমরা প্ল্যাঙ্ক শুরু করব, যাই, Very good. Chest, hip একদম সমান্তরালে থাকবে, হ্যাঁ একদম। এবং বডিটাকে সামনের দিকে নিয়ে যাব এবং কোরটাকে টাইট করব। Okay, very good, come on. যতটুকু থাকতে পারি আমরা, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, যতটুকু থাকতে পারি। এবং প্রথম দিকে হয়তোবা এটা আপনার জন্য টাফ হবে, 30 সেকেন্ড, 1 মিনিট, কিন্তু আস্তে আস্তে যখন আপনি প্র্যাকটিস করবেন এটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। এবং এটা আপনার কোর স্টেবিলিটি, কোর স্ট্রেংথের জন্য one of the best exercise বলতে পারেন। ভেরি গুড। কোরটাকে এঙ্গেজ করবো খুব ভালোভাবে। ওকে ওকে, পায়ের টোয়ের উপরে ভর দিয়ে থাকবো এটাকে। Okay, very good, continue, very good. এভাবে চলতে থাকবে যতক্ষণ আপনার স্ট্রেংথ থাকবে। ওকে, ভেরি গুড। পেটটাকে সবসময় ভেতরের দিকে ইন করে রাখবো, ছেড়ে দিব না। Very good. অবশ্যই এক্সারসাইজটা আপনার রুটিনে রাখার চেষ্টা করবেন এবং যদি পারেন যে কোনো সময়, সকাল বিকাল রাত, যে কোনো সময় এনি টাইম 1 মিনিট 2 মিনিট প্ল্যান করে নেবেন। দেখবেন খুব দ্রুত আপনার কোর স্ট্রেংথ চলে এসেছে, সেই সাথে সাথে আপনার ডেফিনেশন অনেক সুন্দর হয়ে যাবে। ওকে।